মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা বুঝতে পারলাম আল্লাহ নবী বিশ্ব নবী যুদ্ধ করেছেন কাফেরদের সঙ্গে। কাদের সঙ্গে বলেন? কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছেন। আবার আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, তোমরা যুদ্ধ করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না কাফের সম্প্রদায় ঈমান আনে, নামাজ না পড়ে, রোজা না, যাকাত না দেয়, এতক্ষণ পর্যন্ত তোমরা যুদ্ধ করতে থাকবা। এর মানে হলো সে ঈমান আনছে তারপরে যুদ্ধ করবা, যদি সে নামাজ না পড়ে, যাকাত না দেয়। ঈমান আনার পরে সে নামাজ পড়ে, তারপরে যুদ্ধ চালায় যাবা যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি যাকাত না দেয়। অর্থাৎ এই তিনটা কাজ যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি থেকে সম্পাদন না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের সঙ্গে যুদ্ধ চালায় যাবা। তাহলে বোঝেন ঈমান আনার পরে নামাজ এবং যাকাতের গুরুত্ব কত পরিমাণ। যাকাতের গুরুত্ব এই যে ঘটনা থেকে বোঝা যায় যে ঈমান আনলেই শুধু সে মুসলমান হয় না। আচ্ছা, বিশ্বনবী তো যুদ্ধ করতে বলেছেন, যুদ্ধ হয় কাদের সঙ্গে বলেন? কাফেরদের সঙ্গে। কাদের সঙ্গে? কাফেরদের সঙ্গে। তাহলে সে ঈমান যদি আনলেই যদি সে মুসলমান হয়ে যায়, তাহলে তো বিশ্বনবী ঘোষণা করতেন তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবা যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনে। অর্থাৎ ঈমান আনলেই যুদ্ধ শেষ, এই কথা বিশ্বনবী বলেন নাই। বলছেন কি, ঈমান আনার পরেও যুদ্ধ চালায় যাবা যদি নামাজ না পড়ে, যুদ্ধ চালায় যাবা যদি যাকাত না দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম শুধু ঈমান আনার নাম মুসলমান নয়, নামাজ এবং যাকাত ঈমান তিনটার সমষ্টি হলো মুসলমান। যদি কোনো আল্লাহর বান্দা শুধু ঈমান আনে কিন্তু নামাজ না পড়ে, আমরা মনে করবো সে মুসলমান নয়। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে কিন্তু যাকাত না দেয়, মনে করবো এই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান নয়। ও মুসলমান ইমানদার, তাহলে আমরা বুঝতে পারলাম শুধু ঈমান আনার নাম মুসলমান না, আমরা মুসলমানের জন্ম মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বিধায় মুসলমান হতে পারবো না। আমাদের মুসলমানের ঘরে জন্ম নিয়েছি এই জন্য আমরা মুসলমান না। আমাদের মুসলমানিত্ব ফুটাই তুলতে হলে, মুসলমানিত্ব দাবি করতে হলে এক নম্বরে ঈমান আনতে হবে, দুই নম্বরে নামাজ পড়তে হবে, তিন নম্বরে যাকাত দিতে হবে। এই তিনটা কাজ যদি আমার ভিতরে থাকে, তাহলে আমি যে ঘরে জন্মগ্রহণ করি, যে ধর্মে জন্মগ্রহণ করি, এই তিনটা আমার ভিতরে থাকে আমি মুসলমান। আর এই তিনটা যার ভিতরে নাই, সে যদি আল্লামা নুরজাহান কুতুব রব্বানির ঘরেও যদি জন্মগ্রহণ করে তাকে মুসলমান বলা যাবে। এবার আসেন নামাজ এবং যাকাতের গুরুত্ব কত পরিমাণ। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ এবং যাকাতের গুরুত্ব বোঝানোর জন্য কোরআনের ভিতরে সব থেকে বেশি আলোচনা করেছেন নামাজ এবং যাকাতের আলোচনা। নামাজের আলোচনা করেছেন আশি জায়গায়। কয় জায়গায় বলেন? কোরআনের আশি জায়গায় আলোচনা করেছেন নামাজের বিষয়, আর বত্রিশটা জায়গায় আলোচনা করেছেন যাকাতের বিষয়। এই।
দুইটা দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজ এবং যাকাতের গুরুত্ব কত পরিমাণ। আমরা মুসলমান, আমরা যাকাত সম্পর্কে কোনো ধারণা আমাদের নাই। যাকাত কি দিতে হয়, কিভাবে দিতে হয়, কি যাকাত জিনিসটা খায় না মাথায় দেয়, অনেকে আবার বুঝেও না, খালি যাকাতের আলোচনা শুনে। আজকে বুঝাই দেবেন ইনশাআল্লাহ। এবার শোনেন দুইটা ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বেশি দিয়েছেন, নামাজের ঘোষণা দিয়েছেন, আবার বিশ্ব নবীর মাধ্যমে বলে দিয়েছেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। ও বান্দারা, তোমরা শুনে রাখো, যদি কোনো ব্যক্তি দুনিয়ার ভিতরে নামাজ আদায় করে, ওই ব্যক্তি কেমন যেন, ওই ব্যক্তি কেমন যেন একটা দলিল সংরক্ষণ করল এবং তার জন্য নামাজ খানা কাল কিয়ামতের দিবসে আলো হয়ে দাঁড়াবে এবং এই নামাজ খানা কাল কিয়ামতের দিবসে তার জন্য নাজাতের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু মুসলমান ইমানদার আত্মার গোলাম, আমরা যদি নামাজ না পড়ি, ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, আর যে উম্মত যারা নামাজ পড়বে না, ওই উম্মতের জন্য ওই নামাজ কাল কিয়ামতের দিবসে নাজাতের কারণ হবে না। কাল কিয়ামতের দিবসে জান্নাতে যাওয়ার জন্য তার কোনো দলিল থাকবে না এবং নাজাত পাওয়ার জন্য কোনো মাধ্যম তার পাওয়া যাবে না। শুধু তাই নয়, তাই নয়, তোমরা ঘোষণা শুনে রাখো, ওই বেনামাজির হাসর নাসর হবে কাদের সঙ্গে? মা ফেরাউন, ফেরাউনের সঙ্গে হাসর নাসর হবে, হামানের সঙ্গে হাসর নাসর হবে এবং উবাই ইবনে খলফের সঙ্গে হাসর নাসর হবে। তাহলে ফেরাউনের সঙ্গে হাসর নাসর হলে জান্নাতে যাবো আমরা বলেন? আরে কেউ যদি ফেরাউনের কাতারে দাঁড়ায় কিয়ামতের দিবসে, হামানের কাতারে দাঁড়ায়, উবাই ইবনে খলফের কাতারে দাঁড়ায়, তাহলে জান্নাতে যেতে পারবে বলেন? তাহলে আমাদের জান্নাতে যাওয়ার জন্য নামাজের প্রয়োজন আছে না নাই বলেন? নামাজ আমাদের পড়তেই হবে, নামাজ আমাদের জন্য পরিহার্য এবং জরুরি। নামাজ আমাদের জন্য পড়তেই হবে যদি আমরা নাজাত চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই। আমাদের প্রধান কাজ হলো নামাজ পড়া। দুই নম্বর, আমাদের দ্বিতীয় নম্বর কাজ হলো যাকাত দেওয়া। এই যাকাতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা তাওবার ভিতরে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা সঞ্চয় করে রেখে দেয় কাল কিয়ামতের এবং তারা তার যাকাত যদি না দেয়, তাহলে তারা সুসংবাদ শুনে নাও, কাল কিয়ামতের দিবসে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এখানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন উপহাস করতেছেন আমাদের সঙ্গে। কি করেন বলেন? উপহাস। আচ্ছা, আযাব কোনদিন সুসংবাদ হতে পারে বলেন? আযাব তো আমাদের জন্য দুঃখের সংবাদ। আল্লাহ বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তোমরা সুসংবাদ শুনে নাও, তোমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা দুনিয়ার ভিতরে দেখি আমাদের মা বাবা যদি আমাদের উপরে রাগ হয় তখন একটা কথা বলে, বাড়িতে আসো, খাইতে আসবা না, খাইতে দেবানে, খাইতে আসবা না। রাগ হয়ে কি কয়? খাইতে আসবা না বিকালে, দেবানে খাইতে। আচ্ছা, এটা কি তাকে খাওয়ার জন্য ডাকছে নাকি উপহাস করতেছে যে আসবা খাইতে তখন খাওয়াবানে? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, যারা টাকা পয়সা জমাই করে রাখো, টাকা পয়সার যাকাত দাও না, আল্লাহর রাস্তায় ব্যয় করো না, তাদেরকে আমি সুসংবাদ দিলাম, সুসংবাদ দিলাম, তাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক আযাব। এজন্য যাকাত আমাদেরকে দিতেই হবে। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম ওয়া কানা ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা স্বর্ণরূপা জমা করে রাখে, যারা টাকা পয়সা সঞ্চয় করে রাখে, কিন্তু এই টাকা পয়সার যাকাত যারা না দেয়, কাল কিয়ামতের দিবসে এই টাকা পয়সা স্বর্ণরূপা উত্তপ্ত আগুনের ভিতরে দগ্ধ করে উত্তপ্ত করে ওই ব্যক্তির পিঠের উপরে সেক দেওয়া হবে, তার কপালে সেক দেওয়া হবে, তার পাঁজরে সেক সেক দেওয়া হবে। শুধু তাই নয়, তার অঙ্গ প্রত্যঙ্গের উপরে সেক দেওয়া হবে। আর বলা হবে, ও বান্দারা, তোমরা এই জিনিসের স্বাদ আস্বাদন করো যেইগুলো তোমরা দুনিয়ার ভিতরে গুছাই রেখে আসছিলা, আমার রাস্তায় ব্যয় করো নাই। আল্লাহ ঘোষণা দিচ্ছেন, মানে যাকাতের ব্যাপারে আল্লাহ খুব রাগ। যাকাত যারা দিতে চায় না তাদের ব্যাপারে আল্লাহর গুসা এক। এক নম্বরে বলতেছেন সুসংবাদ শুনে নাও, যন্ত্রণাদায়ক আযাব। দুই নম্বরে বলেন শুধু তাই নয়, তোমরা যা সঞ্চয় করে রাখবা, এই সঞ্চয়কৃত সম্পদ দ্বারা তোমাদের কপালে সেক দিব, তোমাদের পাজরে সেক দিব, তোমাদের পিঠের উপরে সেক দিব, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গের উপরে সেক দিব। এই জন্য আমাদের যাকাত দেওয়া লাগবে কি লাগবে না বলেন? যাকাত দেওয়া লাগবে না? যাকাত হয় প্রায় মানুষের উপরে, আমি হিসাব দিলে বুঝতে পারবেন। আরেকটা ভয়ঙ্কর কথা বলি, তারপরে আমি যাকাতের ভিতরে ঢুকবো। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন, কানজু সুজান আকরা ফায়ালকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি ফায়াফিরু মিনহু। যারা টাকা পয়সা সঞ্চয় করে রাখে, যারা টাকা পয়সা জমাইয়া রাখে, টাকা পয়সার যাকাত দেয় না, আল্লাহ নবী বিশ্বনবী বলেন, এই টাকা পয়সা, এই স্বর্ণ কাল কিয়ামতের দিবসে বিষাক্ত সাপ রূপ আকৃত হয়ে সাপের রূপ ধারণ করে তোমার গলার উপরে পেঁচাইয়া ধরবে, পেঁচাইয়া তোমার গলার উপরে পেঁচাইয়া তোমার দুই গালে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি হলাম তোমার সেই সম্পদ, যেই সম্পদ তোমরা দুনিয়ায় তোমাদের সন্তানের জন্য রেখে আসছিলা, কিন্তু তোমরা এই সম্পদের হিসাব করে যাকাত দাও নাই, এই সম্পদগুলো তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই। এখন তোমরা দেখো তোমরা দুনিয়ার ভিতরে কি রেখে আসছিলা, তোমরা তার স্বাদ নিজের চোখে আস্বাদন করো। তোমরা সম্পদ রেখে আসছিলা দুনিয়ার ভিতরে, খরচ করতে চাও নাই, যাকাত দিতে চাও নাই, চিন্তা করছো যাকাত দিলে কমে যাবে। এই সম্পদ এখন দেখো, এই সম্পদ তোমার বিষাক্ত সাপ আকৃতি ধারণ করে তোমার গলার পেঁচাইয়া তোমার দুই গালে দংশন করবে। আমার কথা বলেন, আল্লাহ নবী বিশ্বনবী ঘোষণা দিয়ে গিয়েছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা যে টাকা পয়সা সঞ্চয় করে রাখি, আমরা চিন্তা করি সন্তানদের ভবিষ্যৎ রেখে গেলাম। তুমি যে যদি টাকা পয়সা হিসাব করে যাকাত না দাও, টাকা পয়সা হিসাব করে যদি ফেতরা না দাও, টাকা পয়সা হিসাব করে যদি দান সদকা না করো, তোমার এই সম্পদ তোমাদের সন্তানদের কাজে আসবে কি আসবে না তা জানা নাই। তবে তোমার এই সম্পদ কাল কিয়ামতের দিবসে ভয়াবহ আকৃতি ধারণ করে তোমার সামনে উপস্থিত হবে, এটা তোমরা জেনে নাও। তোমরা সম্পদ সঞ্চয় করে রেখে দিয়েছো, আমার সন্তান এটা খাবে। ও মুসলমান, তুমি সন্তানের চিন্তা করো না, তোমার নিজের চিন্তা তুমি করলা না। কোটি কোটি টাকা কামাই করছো, আর এই কোটি টাকা তোমরা রেখে যাচ্ছ তোমার সন্তানের জন্য। কিন্তু মুসলমান, তুমি যে টাকা কামাই করো, তুমি এই টাকা নিজে ভোগ করতে পারো নাই, কোটি কোটি টাকা কামাই করছো, নিজে খাইতে পারো নাই। কারণ একটা ব্যক্তি দুনিয়ায় যদি জীবিত থাকতে হয়, তার কোটি কোটি টাকা প্রয়োজন হয় না। একটা মানুষ দুনিয়ায় যদি খাইয়ে বাঁচতে চায়, কোটি কোটি টাকার প্রয়োজন হয় না। তারপরে সে কোটি কোটি টাকা কামাই করে, কারণ তার চিন্তা ভাবনা নাই। সে মনে করে টাকা যা কামাবো এটা আমারই, যা কামাবো এটা কার? আমার। এই আমার শব্দ ঢোকার কারণে সে না যাকাত দেয়, না টাকার পিছনে লোভ সে ছাড়তে পারে। অথচ টাকা পয়সা কিন্তু আমার নয়, টাকা পয়সার মালিক কে বলেন? আমরা দুনিয়ায় যে কোটিপতি হই, লক্ষ লক্ষ টাকা কামাই করি, সবগুলোর মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম। ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, তোমরা খরচ করো আমি যেটা তোমাদেরকে দিয়েছি, আমি যেটা তোমাদেরকে দিয়েছি তোমরা সেটা খরচ করো। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ার পর তোমরা দুনিয়ার ভিতরে বিচরণ করো এবং আমার অনুগ্রহগুলো তোমরা খুঁজে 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 অন্বেষণ করো। তাহলে আমরা বুঝতে পারলাম যারা আমরা টাকার মালিক হই, যারা আমরা টাকা কামাই করি, এই টাকাটা আমাদের নিজেদের শক্তি বলে পাই নাই, আমাদের নিজেদের মেধা বলে পাই নাই, আমাদের নিজেদের বিদ্যা বলে পাই নাই, সব আমার আল্লাহর অনুগ্রহ বিদায় পেয়েছি। ও মুসলমান, একটু চিন্তা করে দেখবেন, মানুষ যদি শক্তি বলে টাকা কামাই করত, তাহলে দুনিয়ার ভিতরে সব থেকে কুস্তিওয়ালারা বেশি শক্তিশালী, তারা কোটি কোটি টাকার মালিক থাকতো। যারা কুস্তি লড়াই করে তারা থাকতো সব থেকে বড় ধনী, কারণ তাদের শক্তি বেশি। সুতরাং বোঝা গেল শক্তি দ্বারা টাকা কামাই করা সম্ভব না। এবার আসেন, যদি বিদ্যা বলে টাকা কামাই করা সম্ভব হতো, তাহলে দুনিয়ার সব থেকে বড় বিদ্যাওয়ালা, সব থেকে বড় শিক্ষিত মানুষ কোটি কোটি টাকার মালিক থাকতো। যদি মেধা বলে টাকার মালিক হতো, তাহলে দুনিয়ার ভিতরে সব থেকে জ্ঞানী ব্যক্তি টাকার মালিক থাকতো। কিন্তু দেখা যায় পুরোটাই এর বিপরীত, যারা নিজেদের নামটা সই করতে পারে না তারা কোটি কোটি টাকার মালিক। ঠিক কিনা বলেন? আজকে বর্তমানে কোটি কোটি টাকার মালিক তারা যারা নিজেদের নামটা সই করতে পারে না। তাহলে আমরা বুঝতে পারলাম টাকা পয়সা আমাদের শক্তি দ্বারা কামাই করা সম্ভব না, মেধা দিয়ে কামাই করা সম্ভব না, এমনকি জ্ঞান দিয়া বুদ্ধি দ্বারা টাকা কামাই করা সম্ভব না। টাকার মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ যেই বান্দাকে ভালোবাসেন, যেই বান্দাকে পছন্দ করেন, ওই বান্দার কাছে টাকাগুলো আমানত রাখেন, আমানত। আর বলে, বান্দা তোমার কাছে আমি টাকাগুলো আমানত রাখলাম, এই টাকাগুলো আমার হুকুম মতে তোমাদের যেখানে যেখানে দিতে বলেছি দিয়ে দিবা। একজন ফ্যাক্টরির ম্যানেজার বা ক্যাশিয়ার তার কাছে কোটি কোটি টাকা দেয়, এই টাকাগুলো তুমি কর্মচারীর হাতে ফিরিয়ে দেবা। আচ্ছা বলেন, এই ক্যাশিয়ার যখন কর্মচারীর কাছে কোটি কোটি টাকা দেয়, সে কি কান দেওয়া দেয়? আহারে এতটি টাকা আমি দিয়ে দিচ্ছি, নাকি সে হাসে আর টাকাগুলো দেয়? কেন? সে চিন্তা করে টাকার মালিক তো আমি না, টাকার মালিক তো আমার মালিক আমার দিয়েছে, আমাকে শুধু বলছে তুমি এই কর্মচারীর হাতে টাকাগুলো বিলিয়ে দাও। সে টাকাগুলো দেয় আর মুখে একটা হাসি আসে, কারণ চিন্তা করে আমার কাছ থেকে কোটি কোটি টাকা দিচ্ছি, কিন্তু তার মনে কেন ক্রন্দন নাই, কেন রাগ নাই। চিন্তা করে টাকার মালিক আমি নই, আমি যদি হাজারো কান্দা ক্রন্দন করি, হাজারো রাগ হই, একটা টাকাও আমার পকেটে ঢুকবে না। চিন্তা করে কি, আমি যদি রাগও হই, আমি যদি কাঁদতে কাঁদতে চোখ থেকে পানি শেষও করে ফেলে দিই, একটা টাকাও আমার পকেটে ঢুকবে না, সব দিতে হবে। কারণ কার হুকুম বলেন? আমার মালিকের হুকুম। তাহলে দুনিয়ার একজন ক্যাশিয়ার যদি চিন্তা করে টাকার মালিক আমি না, এই চিন্তা করার কারণে প্রত্যেকটা টাকা মানুষের কাছে বিলায় দেয় আর নিজে সুন্দর করে হাসি দেয়। আর কপাল পোড়া মুসলমান, আজকে আল্লাহ বলছেন টাকার মালিক আমি, বান্দা তোমাদের কাছে রাখলাম আর বলে দিলাম তুমি অমুক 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 কর্মচারীকে দিবা, কিন্তু আমার বান্দাগুলো টাকাগুলো দেওয়ার সময় চোখটা অনেক খারাপ হয়ে যায়, চোখটা ছোট হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। চল্লিশ বছর একবার দিতে হবে, কষ্ট করে চল্লিশ লাখ কামাইলাম, এক লাখ টাকা দিতে হবে, মনটা কত কষ্ট। অথচ মুসলমান ইমানদারের চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিয়েছে। কে বলেছে আল্লাহ বলেছেন আনফিকু মিম্মা রাযাকনাকুম। এই কথা ঘোষণা দেওয়ার পরেও আল্লাহ বলেন, বান্দা আমি তোমার কাছে সব সম্পদ আমি চাই না। আমি জানি বান্দা দুনিয়া চলতে গেলে তার বাড়ির দরকার আছে, তার গাড়ির দরকার আছে, তার সম্পত্তির দরকার আছে, তার নিজেদের অট্টালিকার দরকার আছে, প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন আছে। আমি আল্লাহ ওই বান্দার স্বপ্ন মাহরুম করতে চাই না। আমি বান্দাকে বললাম, বান্দা চল্লিশ ভাগ উনচল্লিশ ভাগ সব তোমরা খাও, এক ভাগ আমি আল্লাহর জন্য বরাদ্দ রাখো। টাকা আমার সব তোমাকে দিয়ে দিলাম বেতন হিসাবে, শুধু একটা ভাগ চল্লিশ ভাগের এক ভাগ আমাকে দাও। এইটা আমরা দিতে রাজি হই না, এই টাকার হিসাবও আমরা করতে চাই না। অথচ এর জন্য কাল কিয়ামতের দিবসে আমাদের ভয়াবহ পরিস্থিতির মাঝে দাঁড়াইতে হবে। কেন আমরা এই টাকাগুলো সঞ্চয় করে রেখে গেলাম? বহু কথা হইল, যাকাতের ব্যাপারে সতর্ক করা হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন হুমকি দিয়েছেন, এটাও আমরা জানতে পারলাম। এখন আমাদের জানার দরকার যাকাতটা কার উপরে ফরজ। এত তো বয়ান দিলেন যাকাত দিতে হবে, আচ্ছা হুজুর বুঝলাম যাকাত আমিও দিব, নাহলে তো কাল কিয়ামতের দিবসে সাপে আমাকে দংশন করবে, এটা আমরা চাই বলেন? হুজুর এবার বলেন যাকাত কাদের উপরে ফরজ? যাকাত ম্যাক্সিমাম মানুষের উপরে ফরজ, আমরা কেউ উপলব্ধি করতে পারি না। আচ্ছা একটা জিনিস বোঝেন, একটা মানুষ যখন বিল্ডিং দেয়, বিল্ডিং দিলে কি এক লাখ টাকা দিয়ে শুরু করে না কমসে কম চার পাঁচ লাখ টাকা তার থাকে? এক লাখ টাকা দিয়ে শুরু করতে পারে না। এবার আসেন যাকাত। আমি যাকাতের কিছু নেশাব আমি বলে দিই। যাকাতের তিনটা তক্তা। এক নম্বরে জানতে হবে যাকাত কার উপরে ফরজ, দুই নম্বরে জানতে হবে যাকাত কোন হিসাবে ধরতে হবে, তিন নম্বর জানতে হবে যাকাত কাদেরকে দিব। কয়টা বিষয় বলেন? তিনটা বিষয়। প্রথম বিষয়টা ভাঙাই দিব, দ্বিতীয় বিষয়টা কিছু বলবো, তৃতীয় বিষয়টা আমার উপরে ছেড়ে দিবেন, যার জানার প্রয়োজন আমার কাছ থেকে স্পেশাল জেনে নেবেন। প্রথম বিষয় যাকাত কাদের উপরে ফরজ, এখানে কিছু কথা ভালো করে শুনে রাখবেন। যাকাত ওই ব্যক্তির উপরে ফরজ যেই ব্যক্তির কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা অথবা এই দুইটার মানের কোনো টাকা পয়সা ব্যবসায়ী সম্পত্তি যার কাছে আছে তার উপরে যাকাত ফরজ। এখন এই বিষয়টা আমি ভাঙ্গাই দিই। যেমন মনে করেন একটা ব্যক্তির কাছে টাকা পয়সা স্বর্ণ, টাকা পয়সা রূপা কিছুই নাই, ব্যবসায়ী মালও নাই, শুধু কতগুলো স্বর্ণ নিয়ে বসে আছে, মানে সে স্বর্ণ ছাড়া তার কাছে টাকাও নাই রূপাও নাই। ওই ব্যক্তির জন্য সাড়ে সাত ভরি স্বর্ণ তার জন্য হওয়া জরুরি। যার সাড়ে সাত ভরি স্বর্ণ হয়ে ওভারটেক করবে তার উপরে যাকাত ফরজ। স্বর্ণের বিষয়টা বুঝলেন নাকি? যার কাছে শুধু স্বর্ণ থাকবে, কোনো টাকা থাকবে না, রূপাও থাকবে না। দুই নম্বরে যার কাছে স্বর্ণ নাই, টাকাও নাই, ব্যবসায়িক পণ্য নাই, আছে শুধু রূপা, ওই ব্যক্তির জন্য সাড়ে বান্ন তোলা রূপা অর্থাৎ সাড়ে বান্ন ভরি রূপার থেকে যখন বেশি হয়ে যাবে তারপরে যাকাত ফরজ। শর্ত কি? তার কাছে স্বর্ণও থাকতে পারবে না, তার কাছে টাকা পয়সাও থাকতে পারবে না, তার কাছে ব্যবসায়িক পণ্যও থাকতে পারবে না। এই দুইটা আলাদা আলাদা বিধান। তিন নম্বর যখন আমরা আসবো তখন সব একত্রিত হয়ে যাবে। এখন আসেন যেই ব্যক্তির কাছে স্বর্ণ আছে রূপাও আছে, স্বর্ণ রূপা নাই এমন কোনো বাড়ি আছে বলেন? প্রত্যেকটা বাড়ির স্বর্ণের সাথে রূপা আছে, রূপার সাথে টাকা আছে।
যার বাড়িতে স্বর্ণের সাথে রূপা আছে বা রূপার সাথে টাকা আছে বা টাকার সঙ্গে ব্যবসায়িক পণ্য আছে, এইগুলো সব একত্রিত হিসাব করে দেখতে হবে সাড়ে বান্ন তোলা রূপার দাম আছে কিনা। এখন আপনি চিন্তা করতে পারেন, হুজুর আমি সাড়ে বান্ন তোলা রূপার দাম কেন ধরবো, আমি তো স্বর্ণের দাম ধরবো। কিসের দাম ধরবো? তা সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কি এক দুই টাকা না হলো আপনার সাত আট লক্ষ টাকা। আর সাড়ে বান্ন তোলা রূপার দাম হয়তো নব্বই হাজার, সর্বোচ্চ এক লাখ। আমরা কেন ছোটটা ধরবো? টাকা যখন হাতে আসবে তখন হিসাব করব স্বর্ণের মান পরিমাণ টাকা আছে কিনা। না, আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম গরিব মানুষের জন্য সহজ করে দিয়েছে। কি করে দিয়েছে? সহজ করে দিয়েছে। একজন কোটিপতি আরেকজন কোটিপতিকে যখন সে কি দেয়, সুদে টাকা লাগায়, যে লাগায় বা একজন ব্যক্তি একজন ব্যক্তিকে যখন কাজে রাখে, তখন যে মালিক সে যদি গরিব থাকে সে মালিক, আর যে কাজ করে সে যদি বড় লোক থাকে সে গরিব তার কাছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতদের জন্য বা বান্দাদের জন্য সব থেকে উপকার লাভ গরিবের কোন জিনিস আছে সেই জিনিসটা ধরতে বলেছে। যেমন রূপার হিসাব ধরলে সব থেকে কাছে সেটা, স্বর্ণের হিসাব ধরলে সাত ভরি আট ভরি স্বর্ণের টাকা লাগবে, আর রূপার দাম ধরলে পঁচানব্বই হাজার, সেদিন একটা ফতোয়া দেখলাম চুরানব্বই হাজার টাকা মনে হয় নিসাব আসে। তো আমরা ধরতে পারি সব থেকে ছোট যেটা সেটা হলো চুরানব্বই হাজার টাকা। অথবা আমরা বাজারে দেখবো সাড়ে বান্ন তোলা রূপার দাম কত। এই মান অনুযায়ী যদি কারো কাছে সম্পত্তি থাকে আর এই সম্পত্তি যদি এক বছর ধরে অতিবাহিত হয় তারপরে যাকাত ফরজ। এবার আসেন যাকাতের হিসাবটা বলে বুঝতে পারবেন। আমরা যাকাত কার উপরে ফরজ বুঝতে পারলাম তো? যার কাছে চুরানব্বই হাজার টাকার মানের রূপা থাকবে, স্বর্ণ থাকবে, টাকা পয়সা থাকবে, ব্যবসায়িক পণ্য থাকবে, যা কিছু থাকবে সব যাকাতের নেশাবে ধরতে হবে। এবার আসেন যাকাতের হিসাব কিভাবে করব। দেখেন এইটা হলো যে শাবান মাস, রমাদান মাস, রমজানের পরে শাওয়াল মাস। আপনি মনে করেন শাওয়াল মাসের পাঁচ তারিখে আপনি চুরানব্বই হাজার টাকার মালিক হয়েছেন। কয় হাজার টাকার? চুরানব্বই হাজার টাকার মালিক হয়েছেন কয় তারিখে? শাওয়াল মাসের পাঁচ তারিখে। তো এই চুরানব্বই হাজার টাকা যদি আগামী বছর এই শাওয়াল মাসের পাঁচ তারিখ পর্যন্ত যদি আপনার ঘরে বিদ্যমান থাকে বা তার থেকে আরো বেশি হয়ে যায়, তাহলে তার উপরে যাকাত ফরজ। আর যেই আল্লাহর বান্দার কাছে এই চুরানব্বই হাজার টাকা এই পাঁচ তারিখ আগামী বছরের পাঁচ তারিখ আসার আগে কমে যায়, সত্তর হাজার চলে আসে, তারপরে আর যাকাত ফরজ হবে না, কারণ তার নিসাব কমে গেছে। কিন্তু যদি এক বছর এই চুরানব্বই হাজার টাকা এই শাওয়াল মাসের পাঁচ তারিখে আপনার জমা হয়েছে, আগামী বছরের শাওয়াল মাসের পাঁচ তারিখে গিয়ে দেখছেন চুরানব্বই হাজার টাকা আছে তো আছে, সাথে আরো পাঁচ হাজার টাকা বেশি আছে, তখন হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। বুঝছেন না?
যাকাত হিসেবে আমরা বুঝলাম যে চল্লিশ ভাগের এক ভাগ আমাদেরকে দিতে হবে, কিন্তু দুইটা বিধান ভিন্ন। সেটা হলো আমরা যে ফেতরা ধরি এবং আমরা কি করি, কোরবানি দিই, এই দুইটার ক্ষেত্রে এক বছর ঘোরা জরুরি না। কোরবানির দিন তিন দিনের ভিতরে আপনি যখনই মালিক হবেন তখনই আপনার উপরে কোরবানি দেওয়া ফরজ। ফেতরা হলো ঈদের দিন সকালে ওয়াজিব হয়, ফরজ হয়। এই ফেতরা যদি ঈদের দিন সকালে যদি আপনি এতটি টাকার মালিক হয়ে যান তখনই আপনার উপর ফেতরা ফরজ। কিন্তু যাকাতের ক্ষেত্রে একটু ভিন্ন, সেটা হলো এক বছর ঘোরা লাগবে। এক বছর কি লাগবে? এবং এটা অনেক মানুষের আছে, সেটা হলো ব্যাংকে, ব্যাংকে টাকা খয়রা মেলা। আবার অনেকে জমায় রাখছে, কি রাখছে? জমায় রাখছে, দুটো তিনটে গরু কিনবে, একসাথে ব্যবসা করবে। ভাই, এই যে টাকা পয়সা জমায় রাখছেন, এই টাকা পয়সা থাকবে না, সব শেষ হয়ে যাবে। টাকা পয়সার যাকাত না দিলে ওই টাকা পয়সার বরকত থাকে না। টাকা পয়সার যাকাত না দিলে ওই টাকা পয়সা দ্বারা সন্তানরা উপকৃত হতে পারে না। ওই টাকা পয়সা দ্বারা যা কিছু ক্রয় করবেন বেশি দিন টিকে থাকবে না, কারণ ওই টাকার ভিতরে ভেজাল মিলে আসে। এই জন্য আমাদের যাকাত দিতেই হবে। যাকাত কি করতে হবে? দিতে হবে। আপনার টাকা পয়সা জমানোর দরকার নাই, আসবে আর খাবেন, আসবে আর কি করবেন? খাবেন, টেনশন মুক্ত। এবার আসেন, যেহেতু যাকাতের বিষয় আমরা বুঝতে পারলাম, যাকাত কাদেরকে দিতে হবে এই ব্যাপারে এবং কাদেরকে দেওয়া যাবে না এই ব্যাপারে স্পেশাল আমাদের কাছ থেকে শুনে নেবেন। এ যদি বয়ান দিতে চাই আরো পনেরো মিনিট চলে যাবে। এবার আসেন ঈদের কিছু কথা না বললে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নিজেকে পবিত্র করেছে, অর্থাৎ যারা রোজা রেখে নিজেকে পবিত্র করেছে, যাকাত দিয়ে সম্পদকে পবিত্র করেছে, ফিতরা দিয়ে সম্পদকে পবিত্র করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে নামাজ আদায় করেছে, অর্থাৎ ঈদের নামাজ, ওই ব্যক্তি সফল হবে, ওই ব্যক্তি সফল হবে। কিন্তু যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, নামাজ পড়লো, কিন্তু ফিতরাগুলো হিসাব করে দিল না, যাকাতগুলো হিসাব করে দিল না, ওই ব্যক্তির জন্য সফলতার কোনো ঘোষণা নাই। সফলতা অর্জন করতে হলে আমাদের রোজাও রাখতে হবে, নামাজও পড়তে হবে, যাকাতের হিসাবটা করে করে আমাদের দিতে হবে। যদি আমরা এই কয়টা করতে পারি তাহলে ঈদের নামাজ পড়ার পরে আল্লাহই সুসংবাদ দিয়েছেন তোরা সফল, তোরা কি সফল। তাহলে আমাদের ঈদের নামাজে যাওয়ার আগে আমাদের যে হুকুমগুলো করা হয়েছে, যাকাত দিয়ে সম্পদকে পবিত্র করতে বলেছে এবং রোজা রেখে নামাজ পড়ে আমাদের শরীরকে পবিত্র করতে বলেছে, এই দুইটা যদি পবিত্র করতে পারি তাহলে আমরা সফল। তাহলে আমরা কি সফল। এবং আমরা ঈদের দিন, ঈদের বয়ানে, ঈদের সময় অনেক বয়ান দেওয়া হবে, যেটা দেওয়া হবে না সেটা বলে দিই। সেটা হলো রমজানের যে ঈদ, এই ঈদের সময় কিছু আহার করে যাওয়া সুন্নাত, গোসল করে যাওয়া সুন্নাত। এবং আমরা তার ঈদগাহ ময়দানে যাইতে পথে তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাব। এটা কখন ওয়াজিব? ঈদের ময়দানে যখন যাব তখন। তাকবীরে তাশরিক কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা আমরা পড়তে পড়তে আমরা ঈদগাহ ময়দানে যাব। যাই ইমাম সাহেব বয়ান দিবে, বয়ান শুনবো, নামাজ পড়বো, আবার জিকির করতে করতে বাড়ি চলে আসবো, সফলতার টিকিট নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। এবার আপনারা বললে হয় ঈদের নামাজ কয়টা দিকে বলা হয় বলেন? একটু মতামত দেন দুই একজন, আপনাদের সিদ্ধান্ত দিতে বলেন, মতামত কয়টা দিকে বলা হয় বলেন? সাতটায়। সাতটায় বলছে, সাড়ে সাতটায়, আর আটটায়। আচ্ছা, আমরা তাহলে আটটায় জামাত ফিক্স, আটটায় কি জামাত হবে ইনশাআল্লাহ। নাকি আবার জিজ্ঞাসা আছে হুজুর কয়টা দিনের জামাত? এরূপ।